আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, আমাদের আরও একটা 6000 ওয়াটের হাইব্রিডের সোলার সেটআপ মোটামুটি আমরা কমপ্লিট করে ফেলছি। এই সেটআপটা আমরা করছি আত্রাইয়ে। আত্রাইটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত। এ ধরনের সেটআপগুলো করতে আপনাদের খরচ হবে প্রতি কিলোওয়াটে 1 লক্ষ টাকা, লিথিয়াম ব্যাটারি দিয়া এবং সোলার প্যানেল দিয়া। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের রবিউল খুব বিজি, কি কি জানি করতেছে। গ্রোওয়াটের 6000 ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার, তার সাথে ডাইআর্টিসানের একটা wall mount lithium phosphate battery এবং একটা ভোল্টেজ স্টেবিলাইজার 10 kVA। তার সাথে আমরা এখানে দিছি হলো অটোমেটিক ট্রান্সফার সুইচ, এটা হলো 63 অ্যাম্পিয়ারের। আর তার সাথে আছে হলো আমাদের সার্জ প্রোটেক্টর, তারপরে আছে হলো আমাদের সার্কিট ব্রেকার, এভরিথিং, মানে যত যা কিছু লাগে, সার্জ প্রোটেক্টর, এভরিথিং। এখানে একটা বিষয় হচ্ছে গ্রোওয়াটের এই মেশিনগুলোতে দুইটা দুইটা চারটা কেবল আসে, যার কারণে প্রত্যেকটা জিনিস আমাদের এখানে ডবল ডবল করে দেওয়া লাগতেছে। তো আমাদের কাজটা অলরেডি চলতেছে। এই লাইটটার দরকার আছে, না থাকলে এই কেবলটা একটু সরাই দেন, এটা ভিডিওতে ঝুলে রয়েছে, ওটা এটা খুলে ফেলান, লাইটটা খুলে দেন। তো এখানে যদি আমি আপনাদেরকে একটু ছাদে দেখাই, আমাদের স্ট্রাকচারের কাজটা চলমান, অলরেডি চলতেছে। এখানে আমরা টেকওয়াইজের 12 পিস সোলার প্যানেল দিছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মোট 12 পিস সোলার প্যানেল দিছি 590 ওয়াটের। 590 ওয়াটের 12 পিস। আমি একটু কাছে থেকে যদি দেখাই, এগুলো হচ্ছে বাইফেসিয়াল সেল, মানে দুই সাইডেই সেল থেকে আউটপুট আসে। এটা ব্র্যান্ডটা হচ্ছে টেকওয়াইজ। এটা হচ্ছে 580 ওয়াটের সোলার প্যানেল এবং এটা হচ্ছে এন টাইপের বাইফেসিয়াল সেলের সোলার প্যানেল। এটার বিওসি হচ্ছে 51.98 ভোল্ট। আমরা গ্রো ওয়াটের মেশিনের সাথে বেশিরভাগ জায়গাতেই টেকওয়াইজের এই প্যানেলটা ইউজ করছি। এর আগের আমাদের বেশিরভাগ সেট আপে আপনারা দেখবেন আমরা টেকওয়াইজের এই প্যানেলটা ইউজ করছি। তার কারণ হচ্ছে আমাদের কাছে অন্য অন্য সোলার প্যানেলও আছে, লঞ্জি আছে, টিনা আছে, জিঙ্কো আছে, বাট টেকওয়াইজের এই প্যানেলটা থেকে আমরা প্রায় 98 পর্যন্ত আউটপুট পাইছি, মানে 98%। স্ট্রাকচারটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমি প্রত্যেকটা ভিডিওতে আমাদের স্ট্রাকচার নিয়ে একটু আপনাদেরকে কথা বলি। সেটা হচ্ছে অন্যেরা যেভাবে স্ট্রাকচারটা তৈরি করে, শব্দ করো না, আস্তে করে নিয়ে রাখবা।
আমরা তার চাইতে অনেক হেভি করে, অন্যদের চাইতে অনেক মজবুত করে, অনেক টেকসই করে স্ট্রাকচার তৈরি করি, যার কারণে আমাদের স্ট্রাকচারের কস্টটা অন্যদের চাইতে একটু বেশি পড়ে, খুব একটা বেশি না, সামান্য বেশি পড়ে। এটা আমাদের কস্ট না, এটা আপনার স্ট্রাকচার, আপনারই কস্ট। আপনি চাইলে আমি কিভাবে বানাবেন সেটা সব বলে দিব। আপনি আপনার এলাকার লোকাল যারা গ্রিলের কাজ করে, দরজা জানালাগুলো বানায় বিল্ডিংয়ের, তাদেরকে দিয়েও আপনি স্ট্রাকচার করে নিতে পারবেন। আর আমাদেরকে দিলে আমরা আপনাকে সুন্দরভাবে করে দিব। একটা বিষয় আপনি খেয়াল করবেন যে আমরা যত জায়গাতে স্ট্রাকচার তৈরি করছি বা যত জায়গাতে আমরা সেট আপ করছি, আমাদের প্রায় প্রত্যেকটা স্ট্রাকচারই এ ধরনের হেভি করে বানানো। এখানকার যে স্ট্রাকচারটা দেখছেন হেভি করে বানানো। এখন হেভি বলতে কি আমি জিনিসটা বুঝাই। দেখেন এখানে আমরা যে পাইপটা দিছি এটা হলো 3.5 ইঞ্চি মোটা একটা পাইপ, এবং প্রত্যেকটা পাইপের নিচে আমরা যেটা দিছি সেটা হলো 8 ইঞ্চি একটা প্লেট, এবং এই প্লেটটা পাতলা না। অনেকে দেখবেন যে পাতলা একটা প্লেট আপনাকে ধরায় দিবে, এটা 8 মিলি একটা প্লেট যেটা অনেক মোটা, এবং এটা হলো 8 ইঞ্চি। ঠিক সেম প্লেটটাই আবার উপরেও দেওয়া আছে, উপরেরটা একটু ছোট অর্থাৎ 4 ইঞ্চি, আর নিচেরটা হলো 8 ইঞ্চি প্লেট, আর পাইপগুলো হলো 3.5 ইঞ্চি। এবং এখানে আমরা যে টানাগুলা দিছি এটা হলো বিএসআরএম এর অরিজিনাল বিএসআরএম এর অ্যাঙ্গেল, এবং এটা হলো 1.5 ইঞ্চি 4 মিলি। হ্যাঁ দেখেন বিএসআরএম এর স্টিং 345 অরিজিনাল বিএসআরএম আমরা ইউজ করি। এবং এখানে আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে টোটাল ফিলার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, তিন চারা 12টা, ছোট এবং বড় মিলাইয়া টোটাল আমরা 12টা পাইপ দিছি, মানে 12টা ফিলার করছি। 12টা ফিলার করার পরে এখানে যে আমরা টানাগুলা দিছি, দেখেন প্রত্যেকটা ফিলারের সাথে টানা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এভাবে করেও টানা দেওয়া আছে, আবার মধ্যখান দিয়ে লম্বালম্বি করে এভাবে দেওয়া আছে তিনটা, এভাবে দেওয়া আছে হলো চারটা, তিন চারা 12টা টানা এখানে দেওয়া আছে। কাজের কোয়ালিটি বুঝতে হবে। আপনার থেকে আমি স্ট্রাকচারের কস্টটা বেশি নিব, কিন্তু সেটা দিয়ে আপনাকে আমি স্ট্রাকচার হেভিভাবে করে দিব। এমন না যে মানে আপনার টাকায় মানে আমরা এখান থেকে প্রফিট করি, আমাদের যেটা প্রফিট করার সেটা আমরা প্রোডাক্ট থেকেই করি, কিন্তু স্ট্রাকচারটা জাস্ট আমরা কাস্টমার সাপোর্টের জন্য নিজেরাই করে দিই। একটা বিষয় আমি আপনাদেরকে বুঝাই, এটা তো আপনারা দেখলেন এই টানাগুলা এভাবে আছে, এভাবে আছে, সবই আছে, সবই মজবুত আছে। ইভেন এভাবে যে টানাটা দেওয়া আছে, অর্থাৎ লম্বালম্বি যে টানাটা দেওয়া আছে, এই যে এটা কিন্তু এই অ্যাঙ্গেলটাকে ডবল করে দিয়ে বক্সের মতো বানাইছি আমরা। দেখেন প্রত্যেকটাতে আমরা এরকমই করি। দেখেন এটা কিন্তু বক্স না, ঠিক এ ধরনের একটা অ্যাঙ্গেল 1.5 ইঞ্চি 4 মিলি, এই অ্যাঙ্গেলটাকে ডবল করে দিয়ে এদিক থেকে আর এদিক থেকে ডবল করে দিয়ে আমরা এটাকে বক্স বানাইছি। কেন বক্স বানাইছি? অনেকেই বক্স বানাবে না, বক্স না বানাইয়া একটা অ্যাঙ্গেল দিলেই হয়, হয়ে যায়, এবং একটা অ্যাঙ্গেল দিয়েই করে দিবে। এবং এটার সাথে আবার দেখেন আমরা এলের মতো করে অ্যাঙ্গেল দিয়ে আবার মজবুত করে প্রত্যেকটারে আটকায় দিছি। বক্স তো বানাইছি এবং বক্সের দুই পাশে আবার এলের মতো করে দিয়ে হেভি করে আটকায় দিছি। অর্থাৎ আমাদের কাজগুলো যথেষ্ট মজবুত, আপনি ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন, অন্যদের সাথে আমাদের কাজের তুলনা করে লাভ নাই। আচ্ছা, এই যে বক্সগুলা, এই বক্সটা প্রত্যেকটাতে আছে, দেখেন 1 2 3 4 ডবল করে বক্স বানানো আছে। এই যে লম্বা যে টানাটা আছে, লম্বা টানাটা, এটা প্রত্যেকটারই ডবল করে বক্স বানানো প্রত্যেকটার। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এটা কেন করেন কফিল ভাই, এত মজবুত করার কি দরকার? তার কারণ হচ্ছে, দেখেন আমি এই জায়গাটাকে যদি আপনাকে দেখাই, চারিদিকে কিন্তু খালি মাঠ, একদম ন্যাচারাল গ্রাম, দেখছেন চারিদিকে খালি। হ্যাঁ, তো যখন ঘূর্ণিঝড় হবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস ধরবে। এতটুকু স্ট্রাকচারের ভিতরে 12টা প্যানেল থাকবে, এখানে কিন্তু হিউজ পরিমাণে বাতাস আসবে, বাতাস ধরবে। তো আমাদের যে সোলার প্যানেলগুলো, এক একটা সোলার প্যানেল অ্যাভারেজে প্রায় 30 কেজি করে ওয়েট। তাহলে 12টা সোলার প্যানেল 3 12 36, 360 কেজি ওয়েট। এই 360 কেজি ওয়েট যেন আমার এই স্ট্রাকচারটা ভালোভাবে ধরে রাখতে পারে। এই যে 360 কেজি ওয়েট, সেটা যেন আমার এই স্ট্রাকচারটা ভালোভাবে ধরে রাখতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের সোলার প্যানেলের ওয়ারেন্টি থাকে 25 বছরের, অর্থাৎ আপনার এই সোলার প্যানেলগুলো 25 বছরই যাবে। তাইলে আমার স্ট্রাকচারটাও তো 25 বছর যাইতে হবে, তাই না? এখন আপনি হালকাভাবে যদি স্ট্রাকচার তৈরি করেন, হয়তোবা আপনার 15,000 টাকা থেকে 20,000 টাকা খরচ কম হবে। তাতে করে কি হবে, এই 20,000 টাকা এখন বাঁচাইতে যায়, ধরেন যে 2-4 বছর পরে, 5 বছর পরে, 7 বছর পরে একটা সময়তে এসে দেখবেন যে আপনার স্ট্রাকচারটা দুর্বল হয়ে গেছে। এটার বিভিন্ন জায়গাতে যখন জং টং ধরবে, সাধারণত প্যানেল লাগানোর পরে প্রথম কয়েক বছর আপনি এটা মেনটেন্যান্স করবেন, পরবর্তীতে আপনি এটার দিকে তাকাবেনও না। তখন দেখবেন যে একটা সময়তে বিভিন্ন জায়গাতে জং ধরে যাবে। জং ধরে যাওয়ার পরে যখন হুট করে ঘূর্ণিঝড় হবে, তখন আপনার সোলার প্যানেল ট্যানেল নিয়ে, স্ট্রাকচার নিয়ে ভাঙ্গা সব কিছু পড়বে। অর্থাৎ আপনার সোলার প্যানেলও গেল, স্ট্রাকচারও গেল। এবার স্ট্রাকচারও নতুন করে বানাতে হবে, সোলার প্যানেলও নতুন করে কিনতে হবে। তাইলে পরবর্তীতে এত ঝামেলায় যদি আপনি না যাইতে চান, প্রথমেই আপনারা স্ট্রাকচারটাতে 10,000, 15,000, 20,000 একটু বেশি গেলেও স্ট্রাকচারের ইনভেস্টটা অবশ্যই আপনারা ভালোভাবে করবেন। এমন না যে স্ট্রাকচার আপনাকে আমার দিয়ে বানাইতে হবে, স্ট্রাকচার আপনি নিজেও বানাইতে পারবেন। আপনার এলাকায় যারা গ্রিলের কাজ করে, যারা বিভিন্ন ওয়ার্কশপ আছে যাদের, আমি মাপগুলো কিভাবে হবে আপনাকে বুঝাই দিলে আপনি আপনার এলাকায় ওদেরকে দিয়েও আপনি স্ট্রাকচারটা বানাবেন। কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে স্ট্রাকচারটা অবশ্যই মজবুতভাবে এবং শক্তভাবে বানাবেন, কারণ এটার উপরেই আপনার এতগুলা সোলার প্যানেল 360 কেজি ওয়েট থাকবে, যাতে করে এরকম খোলা জায়গা হলেও কোনো রকম ঘূর্ণিঝড় বা বাতাসে ভাঙে না পড়ে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদেরকে দিয়ে যদি বানান আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে, যেমন এখানে আমরা যেমন ডবল করে দিছি, এই জিনিসটা হয়তো বা অন্যরা দিবে না। আমরা দুই সাইড থেকে যে ট্যাকিংগুলো দিছি দেখেন, এই ট্যাকিংগুলো হয়তো অন্যরা দিবে না, এত মোটা প্লেট হয়তোবা অন্যরা দিবে না, এত হেভি জ্বালাইও হয়তোবা অন্যরা করবে না। এই যে চারিদিকে যেভাবে টানা দেওয়া আছে এরকম টানাগুলোও অন্যরা দিবে না। আচ্ছা, আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এখানে এই যে টানাগুলা লম্বালম্বি, এটার উপরে এবার এভাবে আড়াআড়িভাবে আমাদের আরও চারটা এরকম অ্যাঙ্গেল বসবে, যেটার উপরে আমরা প্যানেলগুলো স্ক্রু দিয়ে লাগাবো। এখানে প্যানেলের যে ছিদ্রটা দেখেন, এটা কিন্তু আমরা ঢাকা থেকে মেশিন দিয়ে একদম প্রপারলি করে নিয়ে আসি, প্রপার মাফে করে নিয়ে আসি। আর লোকালি যারা বানায় ওরা কিন্তু এই ছিদ্রটা করে না, এরা কি করে, এ ধরনের জ্বালাই মেশিন দিয়ে জ্বালাই করে করে ছিদ্র করে, যার ফলে ছিদ্রটা এরকম সুন্দর এবং প্রপার হয় না, এটা তেকা বেড়া তেকা মানে সেরা বেড়া হয়ে যায়। কথা আপনি বুঝছেন কিনা? তো একটা এক্সপার্ট হ্যান্ডের একটা বিষয় আছে। এই যে আমার বাইকনার সুমন, ও আমাদের ব্যবসা শুরু থেকে কাজ করে। এই কাজগুলো করতে করতে ওরে আমার কোনো কিছু বুঝাই দিতে হয় না, ওরে শুধু বলি যে এত কিলো সেট হবে, এই প্যানেল যাবে, এত পিস যাবে। ও ওর মতো করে সব রেডিমেডি করে রং টং করে তারপরে এখানে সাইডে আসলে শুধু আমরা জ্বালাইয়ের কাজটা আর রয়্যাল বোল্টের কাজটা করি, এর বাইরে ঢাকা থেকে পুরা কাজ করে নিয়ে আসি। তো আমাদের কাজগুলো সুন্দর, আমাদের কাজগুলো ফিনিশিংও সুন্দর, আমাদের কাজগুলো মজবুত এবং IPS মার্টের কাজ IPS মার্টের মতোই। আমরা কোনো দানায় ফানায় আপনাকে বুঝাবো না, দানায় ফানায়ভাবে আমরা কাজ আপনাকে করেও দিব না। আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রায় 2000 ভিডিও আছে, হ্যাঁ, আপনি দেখবেন যে সমগ্র বাংলাদেশে বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, বরিশাল, এই যে আজকে আসছি হলো আত্রাই, নওগাঁর আত্রাই, সিলেট, মানে রাজশাহী, সবখানে আমাদের এই ধরনের সোলারের প্রজেক্ট অসংখ্য প্রজেক্ট করা আছে। এবং আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা কাজই ঠিক একই রকমের মান, একই রকমের স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা কাজগুলো করে থাকি।